মা, আমার খিদে পেয়েছে, খাবার দাও।
হুলক, কত খাওয়ার খাস, সব খাওয়ার শেষ হয়ে গেছে। আমি আর পারছি না হাল্ক, আমার শরীর ঠিক নেই। এবার কিছু ইনকাম কর।
ঠিক বললে মা, কতদিন আর এই বয়সে তুমি কাজ করবে? এবার আমি ইনকাম করে আনবই।
মা, কোথায় গেলে? দেখো, আমি ইনকাম করতে পেরেছি আর বাজার করে এনেছি।
বাহ বেটা, আমি আজ ধন্য হলাম।
ধর ধর, একে ধর। এটাই হাল্ক, নতুন রিক্সা চালাচ্ছে।
जय हो, मारो उसे। मार दो उसे। हाँ, खत्म करो इसे।
মা আমাকে অনেক মেরেছে, আমাকে রিক্সা চালাতে দেবে না।
বেটা, তুমি শত কাজ করে ইনকাম করছো, এর জন্য যদি সংগ্রাম করতে হয় তো করো।
Hulk smash! Roar! You can win!